হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আজকের লং ভিডিওর বিষয় হচ্ছে কবিতা আবৃত্তি। আজকের কবিতার নাম হচ্ছে অসমাপ্ত, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বলো তারে বলো, এতদিন তারে দেখা হলো, তখন বর্ষণ শেষে ছুঁয়েছিল রৌদ্র এসে, উন্মিলিত গুলমরের খোলে, বনের মন্দিরে বনের মন্দির মাঝে তরুর তম্বুরা বাজে, অন্ত অনন্তের উঠি স্তবগান, চক্ষে জল বহে যায়, নম্র হলো বন্দনায় আমার বিস্মিত মন প্রাণ। দেবতার বর কত জন্ম কত জন্মান্তর, অব্যক্ত ভাগ্যের রাতে লিখেছে আকাশ পাতে, এ দেখার আশ্বাস অক্ষর অস্তিত্বের পারে পারে, এ দেখার বার্তারে। বহিয়াছি রক্তের প্রবাহে, দূর শূন্যে দৃষ্টি রাখি আমার উন্মনা আঁখি, এ দেখার দৃঢ় গান গাহে, বলো আজি তারে, চিনিলাম তোমারে আমারে, হে অতিথি চুপে চুপে বারংবার ছায়ারূপে এসেছ কম্পিত মোর দ্বারে। কত রাত্রে চৈত্র মাসে প্রচ্ছন্ন পুষ্পের বাসে, কাছে আসা নিঃশ্বাস তোমার স্পন্দিত করেছে জানি আমার গুণ্ঠন খানি। কাদায়েছে সেতারের তার, বলো তারে আজ অন্তরে পেয়েছি বড় লাজ, কিছু হয় নাই বলা বেঁধে গিয়েছিল গলা, ছিল না দিনের যোগ্য সাজ। আমার বক্ষের কাছে পূর্ণিমা লুকানো আছে, সেদিন দেখেছে শুধু আমা, দিনে দিনে অর্ঘমম পূর্ণ হবে প্রিয়তম, আজি মোর ধন্য কারো ক্ষমা। আরেকটি কবিতা হচ্ছে, কবিতার নাম দান, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কাকন জোড়া এনে দিলেম যবে, ভেবেছিলাম হয়তো খুশি হবে, তুলে তুমি নিলে হাতের পরে, ঘুরিয়ে তুমি দেখলে ক্ষণেক তরে, পড়েছিলে হয়তো গিয়ে ঘরে, হয়তো বা তারা রেখেছিল খুলে। এলে যেদিন বিদায় নেবার রাতে, কাকন দুটি দেখি নাই তো হাতে, হয়তো এলে ভুলে। দেয় যে জনা কি দশা পায় তাকে, দেওয়ার কথা কেনই মনে রাখে। পাকা যে ফল পড়ল মাটির টানে, শাখা আবার চাই কি তাহার প্রাণে। বাতাসেতে উড়িয়ে দেওয়া গানে, তারে কি আর স্মরণ করে রাখা পাখি। দিতে যারা জানে এ সংসারে, এমন করেই তারা দিতে পারে, কিছু না হয় বাকি। নিতে যারা জানে তারাই জানে, বোঝে তারা মূল্যটি কোনখানে, তারাই জানে বুকের রত্নহারে সেই মণিটি কজন দিতে পারে। হৃদয় দিতে দেখিতে হয় যাবে, যে পায় তারে সে পায় অবহেলে, পাওয়ার মতন পাওয়া যারে কহে, সহজ বলে সহজ তাহা নহে, দৈব তারে মেলে। ভাবি যখন ভেবে না পাই তবে, দেবার মতো কি আছে এই ভবে। কোন খনিতে কোন ধনভাণ্ডারে, সাগর তলে।